এবার আব্দুল্লাহ নবীজির দেওয়া হাদিয়া দুই জোড়া কাপড় পরে আর মদিনার ভিতরে ঘুরে। মানুষে ডাক দিয়া বলে, আমি আব্দুল্লাহ, জামাটা কার? নবীজি যখন নামাজের জন্য উঠলেন ফজরের নামাজ পড়তে, তাকিয়ে দেখে একজন যুবক অন্ধকার রাত্রে, শীতের রাত্রে, কনকনে শীতের ভিতরে খালি গায়ে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে। নবীজি ডাক দিয়া বললেন, ও যুবক, তুমি কে? এত গভীর রাত্র উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছো, পরনে কোনো কাপড় নেই। এবার ওই যুবক ডাক দিয়া বলে, নবীজি আপনি আমাকে চিনেননি, আমি আব্দুল্লাহ, আমার আগের নাম ছিল আব্দুল উজ্জা। নবী, আমি কিছুদিন আগে আপনার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার আগের নাম ছিল আব্দুল উজ্জা, আপনার নাম পরিবর্তন করে নাম রেখেছেন আব্দুল্লাহ, আমি সেই আব্দুল্লাহ। এবার আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, ও আমার আব্দুল্লাহ, তুমি তো ধনী ব্যক্তির ছেলে, তোমার বাবা ব্যবসায়ী, তুমি ব্যবসায়ীর ছেলে, তুমি তো সকালে কাপড় পরিধান করতে, বিকালে আবার ওই কাপড় চেঞ্জ করতে, বিকালে কাপড় পরতে, পরের দিন সকালে আবার সেই কাপড় চেঞ্জ করে ফেলতে। কি হলো আজকে কনকনে শীতের ভিতরে তুমি উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছো, কি সমস্যা আব্দুল্লাহ বলো। এবার আব্দুল্লাহ বলে, ওগো নবীজি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আপনার দরবারে আসা যাওয়া করি, এই অপরাধে আমার পরিবারের সব লোকজন আমাকে নিয়ে বৈঠক বসেছে, বৈঠক বসে আমাকে জানিয়ে দিয়েছে হয়তো মুহাম্মাদের দরবার ছাড়তে হবে, আল্লাহর দরবার ছাড়তে হবে, অন্যথায় আমাদের ধন সম্পদ থেকে আমি তোমাদেরকে ত্যাজ্যপত্র করে দিব, তোমাকে আমরা ওয়ারিশচ্যুত করে দিব, জায়গা জমির কোনো ভাগ তুমি পাবে না, আমরা বাবা মায়ের পরিচয় তুমি দিতে পারবে না। ওগো নবীজি, আমি পরিষ্কার জানিয়ে দিয়েছি, আমি বাবা ছাড়তে পারি, ও নবীজি আমি মা কেও ছাড়তে পারি, আমি ধন সম্পদ ছাড়তে পারি, সব কিছু আমি ছাড়তে পারবো, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে আমি ছাড়তে পারবো না। নবীজি, আমি পরিষ্কার জানিয়ে দিয়ে এসেছি। একথা যখন আমি বলেছি, আমার বাবা আমার ঘর আমার শরীর থেকে কাপড় চোপড় খুলে রেখেছে, আমাকে বলে দিয়েছে, যাও এই মুহূর্তে তুমি ঘর থেকে বের হয়ে যাবে। আর শুনো, তোমার শরীরে যেই পোশাক কাপড় চোপড় গুলো আছে এগুলো আমাদের, এগুলো খুলে দিয়ে যাও। নবীজি সবগুলো যখন খুলে রেখেছে, আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে। নবীজি বাড়ির থেকে বের হওয়ার পরে গেটের সামনে আমি দাঁড়িয়ে আমি আমার মাকে বললাম, ও গো মা, আমি বাড়ির থেকে বের হয়ে গেলাম, আমার কোনো সমস্যা নাই। মদিনাতে গিয়ে যদি নবীজির চেহারার দিকে আমি তাকিয়ে থাকি আমার সব কষ্ট ভুলে যাব। মা গো, ও মা, কিন্তু একটা কথা, এই লজ্জা স্থান না ঢেকে উলঙ্গ অবস্থায় কিভাবে নবীর দরবারে যাব, এটা আমার দ্বারা সম্ভব না মা। দয়া করে একটা কাপড় দিবেননি, যেই কাপড়টা আমি লজ্জা স্থানে পেয়েছি আমি আমার নবীর দরবারে গিয়ে হাজির হব। নবীজি, আমার মা আমাকে একটা কাপড় দিল, ওই কাপড়টাকে আমি ঢেকে আপনার দরবারে এসেছি। নবীজি, আমি আর কোনোদিন আপনার দরবার থেকে যাব না, দয়া করে আপনি একটু আপনার দরবারে আমার জন্য জায়গা করে দে। এবার নবীজি বলেন, ও আমার আব্দুল্লাহ, শুনো, আসো আমার ঘরে, তুমি আসো। এখন তাহাজ্জুদের সময় চলছে। বলো রে আব্দুল্লাহ, তোমার কোনো কিছু চাওয়ার আসেনি? আজকে আমি নবী তোমাকে উদ্দেশ্য করে আল্লাহর কাছে যা চাবো আমার আল্লাহ আজকে তাই দিয়ে দিবে। আব্দুল্লাহ বলে, ওগো নবীজি, দুনিয়ার কোনো কিছু আমার আশা আকাঙ্ক্ষা নেই, দুনিয়ার স্বাচ্ছন্দ্য, দুনিয়ার রাজা বাদশাহী, এগুলো আমি চাই না। তবে আপনার জবান থেকে আমি শুনেছি আপনি বলেছেন শাহাদাতের মৃত্যুবরণ করলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কিছু জিজ্ঞাসা করবেন না। ওগো আপনি বলেছেন শাহাদাতের মৃত্যু হলে কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ হবে না। নবীজি আপনি একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে শাহাদাতের মর্তবা দিয়ে দেয়। এবার নবীজি হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আপনি আমার আব্দুল্লাহকে শাহাদাতের মর্তবা দিয়ে দেন। নবীর দোয়া কবুল হয়ে যায়। এবার নবীজি বলেন, ও মিয়া আব্দুল্লাহ, উলঙ্গ হইয়া ঘুরবা এটা আমার সহ্য হয় না। না আব্দুল্লাহ রে, আমার পরিধানের দুই জোড়া কাপড় আব্দুল্লাহ আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম। এবার আব্দুল্লাহ নবীজির দেওয়া হাদিয়া দুই জোড়া কাপড় পরে আর মদিনার ভিতরে ঘুরে। মানুষে ডাক দিয়া বলে, ও আমি আব্দুল্লাহ, জামাটা কার? আব্দুল্লাহ বলে, এরে বলে লাভ নাই, বাবা মা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, উলঙ্গ অবস্থায় নবীজির কাছে এসেছি, আর আমার নবীজি আমাকে এই দুই জোড়া কাপড় আমাকে হাদিয়া দিয়েছে। এবার দেখেন নবীজির দোয়া কিভাবে কবুল হয়ে যায়। কিছুদিন পরে যুদ্ধ হয়, যুদ্ধের জন্য রওনা করেছেন। পথের ভিতরে আব্দুল্লাহ অসুস্থ হয়ে যায়, আব্দুল্লাহর মৃত্যু হয়ে যায়। নবীজি ঘোষণা করে দিলেন, যুদ্ধে যাওয়ার পথে যে ব্যক্তি মৃত্যুবরণ করবে আল্লাহ রব্বুল আলামিন তাকেও শাহাদাতের মর্তবা দিয়ে দিবে। এবার আব্দুল্লাহকে ডাক দিয়া বলে, ও আমার সাহাবী শোনো, আব্দুল্লাহকে কাফন করাও, জানাজা আমি নিজে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াবো। আব্দুল্লাহর লাশ যখন সামনে আনা হলো, সাহাবা ইকরাম দাঁড়িয়ে আছে। নবীজি দুই কাতারের মাঝখানে ফাঁক করে যখন যাচ্ছিলেন, নবীজি জমিনের উপরে এভাবে পা রাখতে পারেন না, এভাবে আঙ্গুলের উপরে ভর দিয়ে দিয়ে নবীজির সামনে গেলেন। সাহাবা ইকরাম ডাক দিয়ে বলে, ওগো আমার নবীজি, হায় রে হায়, আপনার পার ভিতরে কি হলো যে আপনি পার উপরে ভর করে হাঁটতে পারছেন না? নবীজি বলে, আরে পাগলের দল, না না, আমার পায়ের ভিতরে কিছু হয়নি, আমার আব্দুল্লাহর জানাজার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে এত পরিমাণ ফেরেশতা পাঠিয়েছে, তোমরা দেখো না, তোমরা জানো না, আমি দেখছি আব্দুল্লাহর জানাজার ভিতরে এত পরিমাণ ফেরেশতা এসেছে, এরে পা রাখবো, পা রাখা পরিমাণ জায়গা জমিনের ভিতরে নাই। ওরে আল্লাহ রে, একজন সাহাবী ডাক দিয়া বলেন, ওগো নবীজি, এই জানাজা যদি আব্দুল্লাহর না হয়ে এই জানাজা যদি আমার হতো কতই না মজাদার ভালো হতো। নবীজি জানাজার নামাজ পড়ালেন। পড়ানোর পরে নিয়ম হলো, বাবা মারা গেলে সন্তান কবরে নামে, সন্তান মারা গেলে বাবার কবরে সন্তান নামে, মা মারা গেলে সন্তান কবরে নামে, বাবা নামে, আত্মীয় স্বজন নামে। কিন্তু আব্দুল্লাহ তো এমন ব্যক্তি, আব্দুল্লাহর না আছে ভাই, না আছে বাবা, না আছে কেউ। নবীজি বললেন, হায় রে হায়, আজকে আব্দুল্লাহর আমি ছাড়া কেউ নেই। নবীজি কবরের ভিতরে নামলেন, নেমে এভাবে বললেন, ও আমার সাথী ভাইরা শোনো, আব্দুল্লাহর লাশটা আমার হাতের ভিতরে তোমরা দিয়ে দাও। এবার আব্দুল্লাহ লাশ যখন নবীজির হাতে দেওয়া হলো, হায় রে হায়, নবীজি লাশটা দুই হাতে উপর দিকে করে আসমানের দিকে তাকিয়ে বলে, আল্লাহ, ওগো আল্লাহ, আব্দুল্লাহর দুনিয়াতে কেউ নাই আমি ছাড়া। এই আব্দুল্লাহর প্রতি আমি নবী খুশি আছি, রাজি আছি। ওগো আল্লাহ, এই আব্দুল্লাহর প্রতি আপনিও রাজি আর খুশি হয়ে যান। একথা বলে নবী যখন লাশটারে কবরের ভিতরে নামালেন, সাদ বিন আবি ওয়াক্কাস চিৎকার দিয়ে জমিনের ভিতরে শুয়ে পড়লেন। সাদ বলে, ওগো নবীজি, এই লাশটা যদি আব্দুল্লাহর না হয় আমি সাদ বিন আবি ওয়াক্কাসের হতো রে, কতই না ভালো হতো। কাঁদে আর গড়ায়, ওরে আব্দুল্লাহ, তোমার কপালটার কত ভালো।
নবীজি তোমার কবরের ভিতরে নেমেছে, আবার স্বীকৃতি দিয়েছেন, নবীজি তোমার উপরে রাজি আছে। তোমার জানাজার ভিতরে আসমান থেকে ফেরেশতা এসেছে। এই জানাজা যদি তোমার না হয়ে আমি সাদ বিন আবি ওয়াক্কাসের হতো, কতই না ভালো হতো। নবীজি এবার কবরের মাটির উপরে ভর দিয়ে আসমানের দিকে তাকিয়ে যখন কবর থেকে উঠতেছিলেন, নবীজির চোখে পানি, মুস্কি একটা হাসি দিলেন। হাসি দিয়ে আবার লজ্জায় মাথা নত করে কবর থেকে উঠে গেলেন। সাহাবায়ে কেরাম মাটি টাটি দিয়ে নবীজি দূরে একটা পাথরের উপরে বসে আছেন। কিছু সাহাবায়ে কেরাম নবীজির আশপাশে গিয়ে বসলেন, বললেন, ওগো নবীজি, যখন কবর থেকে উঠতেছিলেন আপনার চোখের ভিতরে পানি ছিল, কিন্তু চোখ যখন আসমানে গেল আপনি মুস্কি হাসিটা কেন দিলেন? এবার নবীজি বলে, ও মিয়া শুনো, আমি যখন উপরের দিকে তাকিয়ে উঠতেছিলাম আমার আব্দুল্লাহর জন্য, আমার আব্দুল্লাহর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে হুর আর গিলমান জান্নাতের নাজ নেয়ামত নিয়ে পাঠাচ্ছিলেন কবরের ভিতরে। হুরদের বুকের কাপড় সরে যায়, এটা দেখে আমি লজ্জায় অবনত হয়ে যাই, চোখ নিচের দিকে করে যাই। আল আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমার আব্দুল্লাহকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই জন্য যুবক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, জীবন চলে যাবে, ধন সম্পদ চলে যাবে, আমিও চলে যেতে পারি, বিন্দু মাত্রর জন্য আল্লাহ পাকের বিধানের উল্টো চলা যাবে না।